জটিল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে আর একটা ঘটনা হলো। যে ছেলেটি দই রাখতে গিয়েছিল সে ফিরে এসে বলল, গুরুমশাই, অবাক কাণ্ড, দই যত ঢালছি ফুরাচ্ছে না। গুরুমশাই অবাক, বলিস কি রে? হ্যাঁ গুরুমশাই, ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি ভাঁড় আবার আগের মতো দইয়ে ভর্তি হয়ে গেছে। তবে তো জটিল আমার সত্যিই বলেছিল। আহা, বাছাকে মিছিমিছি মেরে কষ্ট দিলুম। কে কোথায় আছিস রে, কিছু জল আন দেখি, আর একখানা পাখা নিয়ে আয়। সকলে মিলে জটিলের মাথায় চোখে মুখে জল দিতে লাগলো। দুজন লেগে গেল হাওয়া করতে। খানিক পরে জটিল চোখ মেলে চাইলে গুরুমশাই তাকে আদর করে কোলে নিলেন। আয় বাপধন আমার, না বুঝতে পেরে তোকে মেরেছি। হ্যাঁ রে, তোর কি বড্ড লেগেছে? না গুরুমশাই। গুরুমশাই বললেন, আচ্ছা, এ দই তুই কোথা থেকে পেলি রে জটে? জটিল বলছে, আমার মধুসূদন দাদা দিয়েছে। গুরুমশাই বলছেন, তোর মধুসূদন দাদা? তিনি কোথায় থাকেন? জটিল বলছে, আজ্ঞে তিনি এই বনেই থাকেন। গুরুমশাই বললেন, বটে, তুই তোর মধুসূদন দাদাকে আমায় একবার দেখাতে পারবি বাবা? জটিল বলছে, কেন পারবো না, আপনি আমার সঙ্গে চলুন। গুরুমশাই আর ছাত্রের দল জটিলের পেছনে পেছনে যেতে লাগলো। বনে গিয়ে জটিল উচ্চৈস্বরে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু আজ মধুসূদন দাদার দেখা নেই। জটিল মহা চিন্তিত হয়ে পড়ল। কেঁদে কেঁদে আবার ডাকতে আরম্ভ করলে। তখন দূর থেকে মধুসূদন দাদার কথা শুনতে পাওয়া গেল, জটিল, আজ আমি আসতে পারবো না। তুমি সরল বিশ্বাসে আমাকে পেয়েছ। তোমার গুরুমশাই ও অন্যান্য ছাত্রদের তোমার মতো বিশ্বাস নেই। তারা আমায় দেখতে পাবে না। তারা চলে গেলেই আমি তোমার কাছে আসব।